দেশি মাগুর মাছ
মাত্র 2 টাকা।
1000 টাকায় 4 থেকে 5000 মাছ। এটা কই?
জি, অরিজিনাল ভিয়েতনামি কই।
কি সুন্দর মাছ। দর্শক, 1000 টাকায় 2500 মাছ, কার্পু মাছ
হাই পাঙাশ অরিজিনাল 2 টাকা 1.5 টাকা করে পিস।
পিস।
60 পয়সা পিস আজকের বাজারে।
আচ্ছা, মাত্র 60 পয়সা পিস মনোসেক্স তেলাপিয়া।
চিতল মাছ ভাই,
হাতখানিক লম্বা। এটা দেশের সর্ববৃহৎ মাছের পোনার হাট। এগুলো ব্ল্যাক কাপ মাছ, পাবদা মাছ,
আর মাছ,
আশি সরপুটি,
সাদা হবে আর উপরে আছে হালকা কালো হবে ভাই। এইটা হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস ভাই।
বাইং মাছ,
কি ভাই বোয়াল মাছের বাচ্চা মাছ মাত্র 1 টাকা পিস।
জি3 1 টাকা মনোসেক্স এই জি থ্রি রুই মাছ হবে, আর এটা 6 মাস 8 মাসে তাই হবে। এখন কেজিতে ভাঙবে 70,000 60,000, 1 লাখ মাছের দাম 3,000 টাকা।
কার্পু মাছ।
কার্পু মাছ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে স্বাগত জানাচ্ছি দেশের সর্ববৃহৎ মাছের পোনা বিক্রয় হাট যশোর জেলা চাঁচড়া বাবলাতলা হতে।
সকলকে যারা আজকের পর্বটি দেখছেন।
তা আপনারা জেনে থাকবেন যে সিজন প্রায় শেষ হয়ে আসছে, সামনে আসছে কার্যক্রম অনেকটাই সীমিত থাকে।
আর এই শীতে এই বাজারে
তা একেবারে শেষ মুহূর্তে হ্যাচারিরাও তাদের কার্যক্রম অনেকটা কমিয়ে দিয়েছে। বর্তমানে নতুন করে তেমন কোনো মাছের পোনা উৎপাদন হচ্ছে না। তা একেবারে শেষ মুহূর্তে কিছু ধানি এখনো পাওয়া যাচ্ছে, ধানি পোনা এবং কিছু চারা মাছ। তাছাড়া আপনারা জেনে থাকবেন যে দেশের কয়েকটি জেলায় সম্প্রতি বন্যার কারণে অনেক ঘের বা জলাশয় ভেসে গেছে, যার কারণে ক্রেতাও অনেকটা কম। তারপরেও বাজারে এখনো শেষ মুহূর্তে কি পোনাগুলো পাওয়া যাচ্ছে, তার দামই বা কেমন, আর কিভাবে এগুলো আপনারা নিতে পারেন, সার্বিক বিষয়গুলো আজকে আবারও শেষ পর্যায়ে তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারের অবস্থা কি এখন?
হ্যাঁ, আল্লাহর রহমত বাজারে এখন ভালো বেচা কেনা হচ্ছে ইনশাআল্লাহ।
সিজন তো প্রায় শেষ হয়ে আসতেছে না?
হ্যাঁ, না এবার একটু দেরি করে সিজন শেষ হবে, কারণ বর্ষা পরে হয়েছে তো, আস্তে ধীরে মানুষে মাছ ফেলাচ্ছে।
ও আচ্ছা,
হ্যাঁ, এইবার একটু লেট হবে। রহমত এবার আশা করি আরো 2-3 মাস চলবে।
আচ্ছা, কি মাছ নিয়ে আসেন এটা?
এইটা আমার কাছে আছে কই মাছ।
কই মাছ?
হ্যাঁ, ভিয়েতনামের কই মাছ।
আচ্ছা,
এইটা কেজিতে ভাঙবে 700।
700।
জি 700।
আচ্ছা, কত করে দিলেন?
জি 700। এই 1 টাকা পিস, 1 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এর থেকে ছোট চাইলে তো আছে।
আর একটা ছোট আছে, সেটা 1000 ভাঙবে। ওইটা আপনার কাছে বিক্রি করতে পারি 60 পয়সা 50 পয়সা পিস।
কই মাছ ছাড়া আর কি মাছ আছে?
আরো কই মাছ ছাড়া মাগুর, আমার জিএল মাছ আছে, মাগুর মাছ আছে।
কি শিং মাছ?
এইটা না, এটা মাগুর মাছ।
ও আচ্ছা, মাগুর মাছ,
জি, এটা দেশি মাগুর।
দেশি মাগুর,
হ্যাঁ, এটা 1.5 ইঞ্চি 2 ইঞ্চি।
2 ইঞ্চি। কত করে রাখা গেল এটা?
হ্যাঁ, এটা বিক্রি করতেছি 1 টাকা 60 পয়সা পিস। এইখানের দাম যদি আপনারা বাইরে নেন, বাইরে যা খরচ হবে, খরচ খরচা আপনাদের দিতে হবে।
এর থেকে ছোট।
তারপরে ঘটনা হচ্ছে যে কম বেশি বাজার হবে, আপনারা মোবাইলে যোগাযোগ করবেন, বাজার বাড়তেও পারে কমতেও পারে।
এইটা হলো একটা বাইং মাছ।
কি ভাই মাছ?
জি, এইটা আপনার পুকুরে যদি আপনি ফেলেন তাহলে আপনার এই মাছটা এই 10টা 15টা 20টা 8টাই কেজি হয়ে যাবে যদি আপনার পুকুর ভালো হয়।
জি, এটা বেশ পারফেক্ট একটা সাইজ, অনেক বড় হয়ে গেছে সাইজগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, মূল্য এটা বেচতেছি 1 টাকা 60 পয়সা পিস।
এগুলো কেমন রেটে দিচ্ছে? দেখছেন সব ব্ল্যাক কাপ মাছ। ব্ল্যাক কাপ মাছের জন্য বিখ্যাত হলো যশোর জেলা। এখানকার উৎপাদিত ব্ল্যাক কাপ মাছগুলো সারা বাংলাদেশে যায়। এগুলো ব্ল্যাক কাপ মাছ, এটা কি পিস না কেজি হিসেবে ভাই?
হ্যাঁ ভাই, আপনার হলো পিসে বিক্রি হয়, কেজিতে বিক্রি হয়।
কেজিতেও বিক্রি হয়। আচ্ছা, পিসে বললে কেমন রেট?
টাকা পিস।
20 টাকা পিস। কেজিতে কতগুলো আসবে এগুলো?
এক কেজিতে আপনার হবে 20 থেকে 22টা।
20 থেকে 22টা। পাশে তো দেখছি ছোট এগুলা, আর এই পাশে হলো বড়, বিভিন্ন সাইজের।
হ্যাঁ, ওটা ছোট।
সর্বনিম্ন কত টাকার থেকে?
সর্বনিম্ন আপনার 5 টাকাতে শুরু,
5 টাকা থেকে ব্ল্যাক কাপ মাছ।
50-60 টাকা পর্যন্ত পিস। এটা দেয় হলো আপনার বর্ষাকালে যে শামাকটা গজায়, ওটা খাইয়ে পরিষ্কার করে, পুকুরের পরিবেশ ভালো হয়।
আচ্ছা,
এটা হচ্ছে সেই দেশি শিং মাছ বা কানস যাই বলেন, এটা হচ্ছে বড় সাইজের মাছ।
এটা একটু কালচে লাগছে কেন?
এটা হাউজে থাকার কারণে কালচে লাগতেছে। দেখা যাচ্ছে যদি মাছটা একদিন দুই দিন হাউজে থাকে বা পানির কারণে এরকম কালচে হয়ে যায়, তবে এই মাছটা পুকুরে দিলে আবার যে কালার সেটাই চলে আসবে।
আচ্ছা, কেমন সাইজে আর কেমন ভাবে আছে?
এগুলো আছে আপনার 300 লাইনের মাছ। এগুলো 300 লাইনের মাছ, এগুলো বিক্রি করতেছি আমরা 2 টাকা 20 পয়সা বা 2200 টাকা হাজার।
300। আচ্ছা, এতে দর্শক আমরা এখন দেখছি এটা ভেটকি মাছ বা কোরাল মাছ, তারপরে যে যেটা বলে, এটা একটা সামুদ্রিক প্রজাতির মাছ ছিল।
এটা হচ্ছে ভেটকি, কোরাল বা পাতারি যাই বলেন, এই সেই।
এটা একটু বড় সাইজ, এই পাশে মনে হচ্ছে ছোট ছোট, এটা বড়।
জি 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 জি, এটা বড়, এটা ছোট, এটা
বাজার অনুযায়ী কখনো এগুলো ছোটও পাওয়া যায়, বড়ও পাওয়া যায়। এটা বলে দিতে হবে ক্লায়েন্টকে যে আমি এই সাইজের মাছ চাচ্ছি, তখন সেটা রেটটা ফিক্স আপ হবে।
জি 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 জি।
তারপরে একটু ধারণা দেন আনুমানিক এটা কেমন রেটে যাচ্ছে,
এগুলো দেখা যাচ্ছে 3 ইঞ্চি সাইজের পোনা এখন বর্তমান বাজারে বিক্রি হচ্ছে 35 টাকা, 30 টাকা, অনেক সময় 32 টাকা আর কি, 30-35 টাকার মাঝামাঝি।
এরকম একটা রেটে।
এগুলো আপনার 70 টাকা, 80 টাকা, 50 টাকা, 100 টাকা মানে অ্যাভেলেবেল, বড় কোনো শেষ নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
এবার দেখাবো পাবদা মাছের পোনা ভাই।
পাবদা মাছ।
জি জি জি, পাবদা মাছের পোনা দেখি,
প্রিয় দর্শক আপনারা দেখবেন এখন পাবদা মাছ। পাবদা মাছ আপনারা অনেকেই খোঁজ করে থাকেন যে পাবদা সাধারণত একক চাষে কিন্তু পাবদা মাছটা ভালো হয়, এর ভিতরে সামান্য পরিমাণে বাংলা মাছ দেওয়া লাগে। আপনারা দেখছেন খুব সুন্দর একটা পারফেক্ট সাইজের, প্রায় 2 ইঞ্চি নাকি
এই সে পাবদা। জি জি জি, 2 ইঞ্চি না, এটা 2.5-3 বলে এটাকে, 2.5-3, জি জি, 2.5-3 সাইজের মাছ।
2.5-3,
তো এখন বর্তমান বাজার যাচ্ছে আপনার 1500 টাকা হাজার আর কি, হ্যাঁ, 1 টাকা 50 পয়সা পিস।
এটা 1500 টাকা। আচ্ছা দর্শক আপনারা দেখছেন বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, এগুলো কেজিতে সম্ভবত 5টা 7টা হবে। আর এখানে দেখছি আমরা হলো মাগুর মাছ।
দাদা হাইব্রিড? আচ্ছা, হাইব্রিড মাগুর মাছ। এখানে হলো শিং মাছ, এদিকে হলো আবার আছে হলো কোরাল মাছ বা ভেটকি মাছ। এখানে বেশ বড় বড় সাইজের ভেটকি দেখতেছি। দাদা দর্শক, আমরা এসেছি বাজারের থেকে একটু দূরে, প্রায় 100 মিটার মতো দূরে। এটা হলো পাঙ্গাস পট্টি বলা হয়। অবশ্য এর কার্যক্রমটা শেষ হয়ে গেছে, কিছুক্ষণ আগেই বাজারটা ভেঙে গেছে। তাই এই বাজারে আসলে সকালে আপনারা দেখবেন শুধু পাঙ্গাস মাছ, বিভিন্ন সাইজের থাই পাঙ্গাস, দেশি পাঙ্গাস, সব ধরনের পাঙ্গাস হলো এই বাজারে বিক্রি হয়ে থাকে। দেখানো যাবে কি এটা? দর্শক আপনারা দেখছেন একটা পাঙ্গাস, এটা কত সাইজ আছে চাচা?
3 ইঞ্চি, 3 সাড়ে 3।
3 ইঞ্চি, 3 3.5। কত করে দিলেন এটা?
হ্যাঁ, এটা আছে 1100 টাকা আছে, 1100 টাকা, 1 টাকা 10 পয়সা।
1100 টাকায়, 1 টাকা 10 পয়সা, মানে আঙ্গুল সাইজেরও বড় বড় সাইজ।
আঙ্গুল সাইজেরও বড়।
আচ্ছা, এর ছোট বড় আছে কিনা এর থেকে?
এ ছোট বড় এগুলো 19 20। এটা আর একটা আছে বড়, একটা বড় আছে।
না, মানে বড় সাইজ আছে।
হ্যাঁ, ওটা একটা বড় সাইজ আছে।
আর এর থেকে ছোট যদি চাই কেউ 3000,
এর থেকে ছোট তাহলে আপনার দাম কমাতে হয়, এক থেকে ছোট আছে 1 টাকা, 1 টাকা পিস।
1 টাকা পিস। ওটা কেজিতে কতগুলো হয়?
ওটা কেজি যাবেন 300-400।
300-400 মাছ।
হ্যাঁ, আর ওই একটা আছে দেখেন 2500 টাকা এটা পড়বে।
কি সুন্দর মাছ! কি মাছ এগুলো?
এটা হলো সুন্দরী কাপ ভাই, কেউ বলে মিনার, এটা আছে 5-6টা নাম আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি জি
তাই এগুলো সব লাল কেন? মানে বাছাই করা নাকি?
জি জি, এর জাতি এরম ভাই।
না এর জাতি এমন? তাই নাকি?
জি হ্যাঁ, দেখানো যাবে ভাই।
এটা দেখানো যাবে এই মাছটা? ওয়াও, কি সুন্দর, একেবারে সোনালী কালারের, চকচকে গোল্ডেন কালারের মাছ। এটা হলো কার্পু মাছ তো, তাই না?
জি, এটা কার্পু বলে, কেউ জাপানি বলে, কেউ ভন্ডল বলে।
কার্পু। আচ্ছা, ভন্ডল বলে সেইগুলাই, কিন্তু এগুলোর গায়ে আঁশ আছে, আর এগুলোতে হলো আঁশ থাকে না।
জি জি, আঁশ আছে। হ্যাঁ, আর একটা আছে আঁশ বাদে, ওইটাকে মিনার বলে।
ভিডিওর এ পর্যায়ে আপনাদেরকে কিছু ধানি পোনা দেখাবো। ধানি পোনা বলতে আপনারা অনেকেই আমাদেরকে ফোন দেন যে ভাই রেনু পোনা, ধানি পোনা, আবার ওইদিকে বলেন যে 2-3 ইঞ্চি হতে হবে। আসলে মেনলি হলো রেনু বলতে আমরা যেটা বুঝি একেবারে ডিমের থেকে বের হওয়ার পরে 3 থেকে 4 দিন বয়স হয়, আর ধানি পোনা বলতে ধানের সাইজ হয়। তা ধানি পোনা যেগুলো এখন পাওয়া যাচ্ছে শেষ মুহূর্তে, এগুলো আগে যেমন আমরা সিজনের শুরুতে যেটা বলেছিলাম যে কেজিতে প্রায় 80,000 1 লাখ হয়, কিন্তু বর্তমানে যেগুলো পাওয়া যাচ্ছে এগুলো 30,000 40,000 একটু বড় সাইজে, যেগুলো আকৃতি অনেকটাই চলে আসছে। তো এগুলো আপনারা শীতে করবেন কি, এগুলো নিয়ে চাপে রাখতে হবে এবং সিজন শেষ বা দেখা যাচ্ছে পরবর্তী সিজনের শুরুতে যখন বাজারে মাছ অ্যাভেলেবেল থাকবে না, তখন এগুলো চারা মাছ হিসেবে রূপান্তর হবে এবং সেই সময় এগুলো একটা ভালো দামে বিক্রি করতে পারবেন। তা আপনারা যারা ধানিপোনা কালেকশন করতে চাচ্ছেন এই মুহূর্তে চাপে রাখার জন্য, তাদের জন্য এখন এই পর্যায়ে আমি আপনাদেরকে কিছু ধানের কালেকশন দেখাবো, পাশাপাশি কিছু দাম জানানোর চেষ্টা করব। এছাড়াও আপনাদের যদি কোনো সহযোগিতা লাগে তাহলেও আপনারা আমার নাম্বার ডেসক্রিপশনে থাকবে, আপনারা আমাদের সঙ্গেও যোগাযোগ করে নিতে পারেন।
জি জি
আচ্ছা, হ্যাচারিতেও তো যতটুকু জানি ধানি পোনা আপনারা এখান থেকে সেল করে থাকেন।
জি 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 জি।
এই ধানিগুলো নিয়ে তো শীতে কিভাবে কি করবে?
এই ধানিগুলো নিয়ে এখন যারা অরিজিনাল ব্যবসায়িক তারা এগুলো নিয়ে ছোট্ট পুকুরে রেখে চাপায় রাখবে।
আচ্ছা,
তাদের কিছুদিন পরে এই মাছগুলো সব বড় পুকুরে তুলে দেবে।
আচ্ছা,
দিলে এই মাছটা ফাল্গুন চৈত্রি মাসে যে প্রথম বাজার ধরবে, হ্যাঁ দিলে জি জি ভালো রেট পাবে এবং ভালো বাজার পাবে।
ও আসলে তখন রেটটা ভালো পাওয়া যাবে। ও আচ্ছা, ঠিক আছে। তাহলে এই ধানিগুলো এখন শেষ পর্যায়ে আমরা যে ধানি কালেকশন আছে একটু জানানোর চেষ্টা করি। এখন আপনার হাতে কি ধানি এটা?
এইটা হলো G3।
জি থ্রি রুই মাছ।
জি,
ছোট অবস্থায় তো জি থ্রি বোঝা মুশকিল, এটা কোনটা জি থ্রি।
এটা বুঝবেন আপনি পুকুরে কিছুদিন পরে গেলে বুঝবেন, বুঝতে পারছেন?
আচ্ছা, পরে দেখা যাচ্ছে কি এটা,
আর বিশ্বাসের পরে নিতে হবে, উপায় নেই।
আচ্ছা পরে দেখা গেল এখানে জি থ্রি হলো না, হয়ে গেল মিরগেল মাছ।
না, এটা হবে না, যেটা বলবো সেইটাই। আপনি যেটা অর্ডার দেবেন আপনাকে আমি সেই মাছই দেবো, দরকার হলে আমি লিখিত মেমো দেবো।
আচ্ছা আচ্ছা, আর দেশি চাইলে দেশি আছে?
হ্যাঁ, দেশি চাইলে দেশি আছে।
হচ্ছে মতো মনে হচ্ছে।
জি জি জি, এইটা হালদা নদীর মাছ, কাতলা মাছ।
কি কি মাছ এটা? এটা কিভাবে দিচ্ছেন কেজিতে? কেমন?
এইটা বিক্রি করতেছি কেজিতে, এখন এই 4000 4500 টাকা কেজি বিক্রি করছি।
কেজিতে কতগুলো আসলো কেজি?
জি, 1,80,000 1 লাখ এরকম আসবে।
আর এক কেজিতে কেমন আসতে পারে সাধারণত ধানিতে?
জি জি,
এক কেজিতে 100। আরেকটা মাছ আসছে, আমরা একটু দেখার চেষ্টা করি। এর আগে যেটা দেখলাম আমরা কাতল মাছ, লালচে প্রকৃতির। আসলে ছোট অবস্থায় এটা কিন্তু দানাটা এমন একটা অবস্থা, ধানি বললেও এটা ধানের সাইজ না, ধানের থেকে বেশ বড় হয়েছে। আর এখন আমরা দেখছি লাল কালো একটা মিক্স।
কেউ কার্পু বলে, কেউ মিনার বলে।
আচ্ছা, এইগুলো হলো আসলে কি, এই যে সাইজটা হয়ে গেছে এখানে কিন্তু বোঝা যাচ্ছে। আপনারা যে যে বিষয়টা আছে এর থেকে ছোট হলে অনেক সময় আকৃতি বোঝা যায় না যে কোনটা কি মাছ।
1 লাখ মাছের দাম 3000 টাকা কার্পু মাছ।
কার্পু মাছ বেশ সুন্দর একটা সাইজ চলে আসছে কিন্তু, দর্শক আপনারা দেখছেন। আচ্ছা, কার্পু মাছ গেল, আর কিছু আছে কি?
আচ্ছা, দেখাচ্ছে আরেকটা খুব সুন্দর।
এটা হলো কালো, উপরে বডি কালো কিন্তু ভিতরে সাদা সাদা, চকচক করতেছে।
হ্যাঁ জি জি, এটা হলো বাটা মাছ বলে, ইলশা বাটা।
ইলশে বাটা, ইলশে বাটা, এক বাটা, আরো কয়েকটা বাটার জাত আছে।
জি, এইটা ইলশা বাটা। হ্যাঁ, বাটার কয়েক রকম আছে, র্যাক বাটা আছে, কুরাস বাটা আছে, ইলশে বাটা আছে।
আচ্ছা, ইলশে বাটা এটি কেজিতে কতগুলো?
এইটা হলো ইলশে বাটা। জি, এইটা কেজিতে ধরেন এখন বর্তমানে 40,000 আসবে, 3000 টাকা লাখ, 2 কেজিতে হবে 1 লাখ।
মানে 2 কেজির দাম 3000 টাকা, মানে 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা কেজি।
1500 টাকায় 50,000।
হ্যাঁ, 50,000।
আমরা আরেকটা মাছ আসছে, হ্যাঁ দেখার চেষ্টা করি। এটা কালো দেখা যাচ্ছে বেশ।
এটা কালো এবং এর নাম হলো কালীবাউস মাছ।
আচ্ছা, কালীবাউস মাছ।
জি, মিষ্টি মাছ, খুব সুন্দর মাছ।
দর্শক কালীবাউস মাছ। তাই এখন যে ধানিগুলো, এটা যে সাইজটা আছে এটা পারফেক্ট সাইজ, এবং এগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে আসলে এটা কি মাছ। আপনি কালীবাউস মাছ প্রতিটা মাছের গায়ে কিন্তু ছোট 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 দেখেন আপনি ফোঁটা, শরীর ভর্তি কিন্তু ফোঁটা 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 ফোঁটা। তাই এগুলো আসলে এখানে কালীবাউসের জায়গায় রুই মাছ দেওয়ার উপায় নাই, কালীবাউসের জায়গায় বাটা মাছ দেওয়া যাবে না।
না
এই মাছটা এই সাইজে আপনারা অরিজিনাল কালীবাউসই। আচ্ছা, এটা কেমন কেজিতে?
জি, এটা কেজি রকমের রেট যায়, তবে এখন 3000 টাকা, হয়তো 500 কম বেশি হতে পারে।
আচ্ছা, কালীবাউস মাছ, কালীবাউস মাছগুলো দেখলাম ধানি, এগুলো পুকুরে নিয়ে কি ডাইরেক্ট পুকুরে দেওয়া যাবে নাকি এর জন্য আলাদা কোনো প্রসেসিং আছে?
জি না না, এগুলো আপনি এখন নিয়ে পুকুরে যদি মাছটা যেইটাই নেবেন একটু বড় নেবেন, একেবারে ছোটটা নেবেন না। নিয়ে পুকুরে ডাইরেক্ট দেবেন। আগে মাছ দেওয়ার আগে আপনি পুকুরে একটু খোল ভিজিয়ে থবেন, খোলটা পচবে দুদিন বা 3 দিন পরে, খোলটা পচার পরে আপনি এই মাছটা পুকুরে দেবেন।
আচ্ছা,
দিলে ওই ভিতরের থেকে খোলটা থালে বের করে অল্প অল্প করে সারা পুকুর পানি পানি করে মারবেন। মারার পরে কিছুদিন পরে দেখা যাচ্ছে এক সপ্তাহ যাওয়ার পরে এই আবার একটু মোটা মারবেন। এইভাবে আস্তে আস্তে আপনি খোল খাওয়াবেন, অন্য কিছু খাওয়া লাগবে না। খোলের থেকে যদি আপনি মনে করেন যে আমার মাছটা দূরত্ব বাড়াবো, তাহলে আমাদের কাছে খাবার আছে, সেইটা আপনারা চাইলে আমরা সে খাবারও আপনার পাঠিয়ে দেবো। হ্যাঁ জি জি, এইটা ডেলিভারি আমরা এখান থেকে আপনার একটা ব্যাগে 40 টাকা 50 টাকা নেই, নিয়ে আপনার বা 24 ঘন্টা টাইম থাকে, 24 ঘন্টার ভিতরে মাছ আপনার জায়গায় পৌঁছে যাবে।
আর এই যে ডেলিভারি দিচ্ছেন ব্যাগে করে, এটার মানে প্রসেসটা কি, ডেলিভারি প্রসেসটা?
এখন 12 ঘন্টাও লাগতে পারে, 8 ঘন্টাও লাগতে পারে, 6 ঘন্টাও লাগতে পারে, কিন্তু আমার এই ব্যাগের টাইম হলো 24 ঘন্টা, এর ভিতরে আপনার মাছ নিতে হবে।
তো দর্শক, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা নিজেরা এসে দেখে পোনা ক্রয় করে নেবেন, কারণ আমি প্রতিবেদনে যাদেরকে দেখালাম এদের কারোর সঙ্গেই আমার কোনো আভ্যন্তরীণ সম্পর্ক। যে বাজারটা দেখালাম আজ শুক্রবার, মাছের বাজার কিন্তু অনেকটাই দরপতন, বর্ষা হয়েছে বিভিন্ন জেলায় আর মাছের দামও অনেকটা কমে আসছে। আবার কিছু মাছের দাম অবশ্য বর্ষা হলে দাম বাড়ে। তো দর্শক, বাজারের পাশেই রয়েছে গাড়ি, এইভাবে গাড়িগুলো অপেক্ষা করে বিভিন্ন জেলা পর্যায়ে যাওয়ার জন্য। আর আপনারা যারা দেখছেন এই যে হাঁড়িতে হাত দিয়ে পানি থাপাচ্ছে, এনারা হলো রিসেলার। এনারা বিভিন্ন জেলা থেকে আসেন, মাছ নেয় এবং বিভিন্ন জেলা পর্যায়ে যে ঘের বা পুকুর মালিকদের কাছে সে মাছগুলো আবার পুনরায় বিক্রি করেন। তা আপনারা দূর দূরান্ত হতে যারা মাছ নিতে চাচ্ছেন তারা তাদের কাছ থেকে নিতে পারেন। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা কালীগঞ্জ।
সাতক্ষীরা কালীগঞ্জ। কি মাছ নিলেন?
মিনার কাপ।
মিনার কাপ।
কাতলা নিচে আর মিনার কাপ।
ও মিনার কাপ, আচ্ছা, বাংলা মাছ। আচ্ছা।
হ্যালো।